আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমার সামনে আপনারা যে টাইগার মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই মুরগিগুলোর বয়স ভিন্ন আকারে রয়েছে, কারণ এখানে মিশ্র অর্থাৎ ছোট বড় কিছু মুরগি বাচ্চা রয়েছে। যেমন এখানে এই যে সামনের মুরগি বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই মুরগি বাচ্চাটা এক মাস সাতাইশ দিন বয়স, টাইগার মুরগি বাচ্চা। এবং বড় যেগুলো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলোর বয়স আজকে তিন মাস তেরো দিন পূর্ণ হলো। এবং তার সাথে সাথে এখানে কিন্তু কিছু ফাউমি মুরগি বাচ্চা রয়েছে, যে মুরগিগুলোর বয়স প্রায় আড়াই মাস। বিশেষ করে আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই, আমি ফাউমি, দেশি, টাইগার বা শৌখিন জাতের যে সকল মুরগি রয়েছে, আমি কি সকল মুরগি একসাথে লালন পালন করতে পারবো? আপনি একত্রিতভাবে এতগুলো দরকার নাই, আপনি চাইলে দুই থেকে তিনটা, যেমন এখানে রয়েছে টাইগার এবং ফাউমি। টাইগারের একটা বেচের বাচ্চার বয়স কিছুটা কম এবং ফাউমির বাচ্চার বয়সটাও কিন্তু কিছুটা কম, কিন্তু টাইগারের বড় বেচের যে বাচ্চাগুলো রয়েছে বা মুরগিগুলো রয়েছে, সেই মুরগিগুলোর বয়স কিন্তু প্রায় ডিমের কাছাকাছি চলে এসছে। আমাদের প্রথম দেখা হচ্ছে এই টাইগার মুরগিগুলো। যদিও আমরা সবার মুখ থেকে শুনে থাকি যে একটানা আঠারো মাস ডিম দিয়ে থাকে, আদৌ এটা কি একটানা আঠারো মাস ডিম দেয় কিনা? এবং অনেকেই বলেন এই মুরগিটা সাড়ে চার থেকে পাঁচ মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। আমাদের প্রথম বিষয় হচ্ছে আমাদের এই মুরগিগুলোর বয়স সাড়ে চার থেকে পাঁচ মাস পর্যন্ত এরা ডিমে আসে কিনা। এদের বর্তমান বয়স তিন মাস তেরো দিন চলতেছে। এবং আরও একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে আমরা আমাদের ফাউমি মুরগিগুলো, অর্থাৎ আমাদের যে প্যারেন্টস মুরগিগুলো রয়েছে, ফাউমি মুরগিগুলোর ক্ষেত্রে যে সকল ওষুধপত্র ব্যবহার করে থাকি, ঠিক একই ওষুধ কিন্তু আমরা এই টাইগার মুরগিগুলোর জন্য প্রয়োগ করে থাকি। ঠিক যেমনিভাবে আমরা একদিন ভিটামিন, একদিন ক্যালসিয়াম এবং একদিন পিএস ব্যবহার করি, ঠিক একইভাবে এই মুরগিগুলোকেও আমরা এই মেডিসিনগুলো প্রয়োগ করছি। তা আপনারা অনেকে হয়তো আমাকে জিজ্ঞেস করে থাকেন যে একই ওষুধ দিয়ে কি আমি বিভিন্ন জাতের মুরগি যেগুলো রয়েছে, যেমন দেশি, শৌখিন, টাইগার, ফাউমি, যে সকল মুরগিগুলো রয়েছে, কালার বার্ড, সেই সকল মুরগিগুলোকে এই ওষুধগুলো, অর্থাৎ আমি যে সকল ওষুধগুলো আপনাদেরকে দেখিয়েছি, এই ওষুধগুলো ব্যবহার করে লালন পালন করা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই লালন পালন করা যাবে। যেমনটা আমি আপনাদেরকে পূর্বে থেকে এতদিন ধরে দেখিয়ে আসছি, ঠিক একইভাবে আমিও মনে করি যে আপনিও চাইলে আপনার বাড়িতে যে দশটা পাঁচটা দেশি মুরগি রয়েছে বা শৌখিন জাতের মুরগি রয়েছে, আপনি চাইলে এই ওষুধগুলো প্রয়োগ করে আপনি আপনার খামারের মুরগিগুলোকে সুরক্ষিত রাখতে পারেন। হয়তো খুব শীঘ্রই এখানে যে টাইগার মুরগিগুলো রয়েছে সেই মুরগিগুলোর ডিমের আশা করছি। ডিম দেওয়া শুরু হলে আপনারা তো অবশ্যই আপডেট পাবেন যে মুরগিগুলো ডিম দেওয়া শুরু হয়েছে। বলে রাখি, যাদের অরজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা প্রয়োজন, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা চাঁদপুর ফরিদগঞ্জ রোড, ধানুয়া বাজার। অবশ্যই আপনাকে এসে নিয়ে যেতে হবে। এবং তার সাথে সাথে যাদের বিশ ডিম প্রয়োজন, অরজিনাল মিশরীয় ফাউমি মুরগির বিশ ডিম প্রয়োজন, তারা চাইলে আমাদের কাছ থেকে বিশ ডিম সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।